আসেন, আসেন, আসেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে অবস্থান করছি কানাইঘাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। কানাইঘাটে আবারও হত্যাকাণ্ড ঘটেছে কানাইঘাট লক্ষ্মীপ্রসাদ পূর্ব ইউনিয়নের ডাউকেরগুল গ্রামে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে আমরা যখন হাসপাতালে কোনো মুহূর্তে অবস্থান করছি, আমরা দেখেছি হাসপাতালে বেশ কয়েকজন গুরুতর আহত ব্যক্তি চিকিৎসার জন্য এসেছেন। আমরা যেটি প্রাথমিকভাবে জানতে পেরেছি যে আজকে রাত 10:30টার দিকে কানাইঘাট লক্ষ্মীপ্রসাদ পূর্ব ইউনিয়নের যেটি হচ্ছে মুলাগুল নয়াবাজার থেকে বাড়ি ফেরার পথে ডাউকরগুল গ্রামের প্রবাসী, যিনি 2 মাস পূর্বে সৌদি আরব থেকে দেশে এসেছেন, ডাউকর গ্রামের আব্দুল মতিন সহ তার পরিবারের আরও বেশ কয়েকজন মুলাগুল কান্দালা নয়াবাজার থেকে কেনাকাটা করে বাড়ি ফিরছিলেন। পথিমধ্যে এই যে কান্দালা গ্রাম, যেটি হচ্ছে কান্দালা গ্রাম মুলাগুল বাজারের পাশে, সেই কান্দালা গ্রামে আসার পথেই প্রতিপক্ষ, তুমি মাথা দোকান যেতে পারে, প্রতিপক্ষ ইব্রাহিম আব্দুল মতিনের যারা প্রতিপক্ষ লোকজন আছেন, আমরা যেটি জানতে পেরেছি তারা আত্মীয়স্বজন বলছেন যে সাবেক ইউপি সদস্য ডাউকরগুল গ্রামের জিয়ন মেম্বার এবং হাসান আহমদ, ইয়াহিয়া, রুহেল, ইব্রাহিম, শাওন আহমদ সহ বেশ কয়েকজন তাদের উপর ধারালো অস্ত্র দিয়ে হামলা করে এবং হামলায় গুরুতর মাথায় একেবারে ধারালো দায়ের আঘাতে গুরুতর আহত হন সৌদি আরব ফেরত প্রবাসী আব্দুল মতিন সহ তার সাথে থাকা আরো বেশ কয়েকজন। তাদেরকে মুমূর্ষু অবস্থায় কানাইঘাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসার পথে পথিমধ্যে মৃত্যুর কোলে ঢলে পড়েন প্রবাসী আব্দুল মতিন এবং আব্দুল মতিনের লাশ এই মুহূর্তে কানাইঘাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের একেবারে মেঝেতে রাখা হয়েছে এবং যারা তার সাথে আহত ছিলেন তাদের কিন্তু এখন চিকিৎসা চলছে ইমার্জেন্সি হাসপাতালের ইমার্জেন্সি বিভাগে। আমরা যেটি জানতে পেরেছি যে প্রবাসী যে আব্দুল মতিন, যিনি প্রতিপক্ষের হাতে নির্মমভাবে খুন হয়েছেন, তিনি 2 মাস পূর্বে সৌদি আরব থেকে দেশে আসেন এবং তার বাড়িতে একটি বসত ঘর করার তিনি চেষ্টা করেছিলেন, কিন্তু তাকে ঘর নির্মাণে বাধা প্রদান করেন একই গ্রামের ডাউকেরগুল গ্রামের জিয়ন মেম্বার সহ তার পরিবারের লোকজন। এবং এ নিয়ে বিরোধের জের ধরে গত শুক্রবার আমরা যেটি জানতে পেরেছি, প্রবাসী আব্দুল মতিন বাদী হয়ে কানাইঘাট থানায় জিয়ন মেম্বার সহ তারপরে তার ছেলেদের বিরুদ্ধে একটি অভিযোগ করেন এবং অভিযোগের প্রেক্ষিতে কানাইঘাট থানা পুলিশ ঘটনাটি তদন্ত করেন। এই যে কেন প্রবাসী আব্দুল মতিন তাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন কানাইঘাট থানায়, এতে ক্ষুব্ধ হয়ে ওঠেন জিয়ন মেম্বার এবং তার আত্মীয় স্বজনরা। এবং এরই জের ধরে আজকে যখন প্রবাসী আব্দুল মতিন রাত 10:30টার দিকে স্থানীয় যেটি মুলাগুল কান্দালা নয়াবাজার আছেন, সেই বাজার থেকে কেনাকাটা করে বাড়ি ফিরছিলেন এবং পথিমধ্যে জিয়ন মেম্বার সহ তার যে এই যে যাদের নাম তারা যারা এখানে আহত হয়েছেন তারা আমাদেরকে নামগুলো বলেছেন যে হাসান আহমদ, ইয়াহিয়া, রুহেল, ইব্রাহিম এবং শাওন আহমদ সহ 10-12 জন তাদের উপর ধারালো অস্ত্র দিয়ে হামলা করেন এবং হামলায় বেশ কয়েকজন আহত হন এবং প্রবাসী আব্দুল মতিন যিনি, তার মাথায় একেবারে প্রচন্ড আঘাত করা হয়েছে, তার মাথা ফেটে গেছে এবং তার মাথার মগজ বেরিয়ে গেছে এবং তার রক্তাক্ত লাশ এখানে পড়ে রয়েছে। আমরা স্বাভাবিকভাবে এটি দেখাতে পারবো না, কারণ সামাজিক যোগাযোগ মাধ্যমে রক্তাক্ত কোনো লাশ দেখার কোনো বিধি নিয়ম নেই। এখানে আমরা লাশ পড়ে রয়েছে এবং আব্দুল মতিন এখানে আনার পরে পথিমধ্যে তিনি রাস্তায় তিনি মারা যান এবং তার সাথে থাকা আরো বেশ কয়েকজন যারা আহত হয়েছেন তাদের চিকিৎসা চলছে। এবং এই খবর পাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি তাৎক্ষণিকভাবে কানাইঘাট থানার ওসি তদন্ত আবু সাহেব সহ একদল পুলিশ কানাইঘাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে তারা অবস্থান করেছেন। কিভাবে ঘটনাটি ঘটেছে তারা জানতে পেরেছেন, যারা আহত আছেন তাদের কাছে জানতে চেয়েছেন এবং এই ঘটনাটি এবং কানাইঘাট থানা পুলিশ আমরা দেখেছি কিছুক্ষণ আগে কিন্তু তারা এই এলাকায় রওনা দিয়েছেন। ওসির নেতৃত্বে পুলিশের বেশ কিছু টিম কিন্তু ইতিমধ্যে ঘটনাস্থলে তারা অবস্থান করেছেন। এই যে কানাইঘাটে সম্প্রতি কয়েক মাস আগে কয়েকটি হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে আপনারা সবাই জানেন এবং এই যে আরো এই হত্যাকাণ্ডের রেশ না কাটতে না কাটতে আবারও কিন্তু একজন প্রবাসীকে অত্যন্ত নির্মমভাবে কুপিয়ে পৈশাচিক কায়দায় হত্যা করা হয়েছে এবং তার লাশ কানাইঘাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসা হয়েছে। আমরা আবার কিন্তু দর্শক জানিয়ে রাখতে চাই যে এই যে ঘটনাটি ঘটেছে আজকে রাত 10:30টার দিকে কানাইঘাট লক্ষ্মীপ্রসাদ পূর্ব ইউনিয়নের ডাউকেরগুল গ্রাম, কারণ প্রবাসী আব্দুল মতিনের বাড়ি হচ্ছে ডাউকেরগুল গ্রাম এবং তাকে যারা হত্যা করেছেন তাদেরও গ্রাম হচ্ছে ডাউকেরগুল গ্রাম এবং একই গ্রামের বাড়িতে প্রবাসী আব্দুল মতিন প্রবাস থেকে দেশে আসার পরে বাড়িতে ঘর নির্মাণের চেষ্টা করেছিলেন, কিন্তু বাধা দিয়েছিলেন এই এলাকার এই ডাউকেরগুল গ্রামের সাবেক ইউপি সদস্য জিয়ন মেম্বার নামে একজন জিয়ন মেম্বার আছেন এবং তার ছেলে সন্তানরা। এবং এর জের ধরে প্রবাসী আব্দুল মতিন গত শুক্রবার, যেটা আমরা জানতে পারছি, কানাইঘাট থানায় একটি অভিযোগ দিয়েছিলেন জিয়ন মেম্বার সহ তার ছেলেদের বিরুদ্ধে এবং এতে ক্ষুব্ধ হয়ে উঠে তারা পুলিশ ঘটনাটি তদন্ত করেন গত শুক্রবার। এবং আজকে এরই জের ধরে যখন আব্দুল মতিন তার পরিবারে আরো বেশ কয়েকজন সদস্যকে নিয়ে গত রাত 10:30টার দিকে কেনাকাটা করে মুলাগুল কান্দলা বাজার থেকে বাড়ি ফিরছিলেন, আর বাড়ি ফেরার পথেই কিন্তু কান্দলা বাজারের গ্রামের পাশে, কান্দলা গ্রাম যেটি আছে সেই গ্রামের পাশে আগ থেকে ওতপথে থাকা জিয়ন মেম্বার সহ তার পরিবারের লোকজন ধারালো অস্ত্রশস্ত্র নিয়ে প্রবাসী আব্দুল মতিন সহ তার সাথে থাকা লোকজনের উপর হামলা করেন এবং গুরুতর আহত অবস্থায় বেশ কয়েকজনকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসার পরেই পথিমধ্যে কিন্তু প্রবাসী আব্দুল মতিন মারা গেছেন। স্বাস্থ্য কমপ্লেক্সের ভিতরে আমরা চলে যাচ্ছি, আমরা লাস্ট থেকে আমরা সেখানে দেখতে অনেক আছেন, নিহতের অনেক আত্মীয় স্বজন আছেন, এই মুহূর্তে হাসপাতালে অবস্থান করছেন। আমরা তাদের বক্তব্য নেওয়ার চেষ্টা করব। নিহতের শ্বশুর আব্দুল মতিনের শ্বশুর নাম কি দা?
আনোয়ার ভাই আছেন, আব্দুল মতিন, প্রবাসী যে আব্দুল মতিন মারা গেছেন, ওনার শ্বশুর আব্দুল মতিন ভাই আছেন। কিভাবে ঘটনাটি ঘটেছে আর আব্দুল মতিন ভাই কয় মাস আগে বিদেশ থেকে আসছেন, আপনি কিভাবে জানতে পেরেছেন ঘটনাটা কারা কারা ঘটিয়েছে?
2 মাস 2.5 মাস আগে।
বিদেশ থেকে আসছেন, কোন দেশে আসছেন? সৌদি আরব। আইয়া কার লগে বিরোধ আছিল যে বাড়িতে শুনলাম যে ঘর বানাইতা, কার লগে বিরোধ করছে?
এই তো
ওই জিয়ন মেম্বার নি?
জি না।
কসন। তো জিয়ন মেম্বার না কইলাম যে জিয়ন মেম্বার লগে লগে আছে, আর কসন, কসনের ফুয়াইন হাসন আহমদের এরা লগে নি?
লগে
তো আপনি কিভাবে ঘটনা জানলে, কিলা করছে? আপনার কেরা খবর দিল যে এইবার কোনো মারামারি হয়েছে? আপনি লাশ দেখছেন নি মানে? অনো আইছেন হসপিটাল না অনো গেছলা ঘটনাস্থল? কার বাড়ির সামনে ঘটনা ঘটছে? কার বাড়ির সামনে? আপনার গ্রাম কোনটা? বাউনগাম। এই জিওর হইল লক্ষ্মীপ্রসাদ পশ্চিম পূর্ব ইউনিয়ন বাউনগাম। আমরা কথা বলছিলাম প্রবাসী আব্দুল মতিনের শ্বশুর, তিনি ঘটনা যখন জানেন তার মেয়ের কাছ থেকে এবং জানার পর তিনি হাসপাতালে এসেছেন। তিনি বলছেন যে জিয়ন মেম্বার এবং আরেকজন কসন আছে, কসন করে আরেকজন লোকজনের বিরোধ ছিল প্রবাসী আব্দুল মতিনের বাড়িতে ঘর নির্মাণ নিয়ে এবং এটিকে কেন্দ্র করে একটি নির্মম হত্যাকাণ্ড কিন্তু তাকে কুপিয়ে হত্যা করা হয়েছে আব্দুল মতিনকে। এই যে হত্যাকাণ্ডের খবর পেয়ে উপজেলা কানাইঘাট স্বাস্থ্য কমপ্লেক্সে আপনারা দেখতে পাচ্ছেন যে উৎসুক জনতা এখানে ভিড় করছেন এবং পুলিশ যে হত্যাকাণ্ডের সাথে জড়িতদের গ্রেপ্তার করার জন্য ইতিমধ্যে আমরা এটি জানতে পেরেছি যে অভিযান শুরু হয়েছে বিভিন্ন এলাকায়। আমরা একটু ভিতরে চলে যাচ্ছি। নিহতের লাশ আমরা দেখার চেষ্টা করতে পারি, হাসপাতালের মেঝে তার লাশ পড়ে রয়েছে এবং প্রচুর রক্তক্ষরণ হচ্ছে, মাথার পিছনে রক্ত, মানে দায়ের গুরুতর আঘাত এবং তার মাথার মগজ কিন্তু বেরিয়েছে। আমরা হাসপাতালে ইমার্জেন্সি বিভাগে রয়েছে, এখানে আরো বেশ কয়েকজন আহত হয়েছেন। প্রবাসী আব্দুল মতিনের সাথে থেকে আরো বেশ কয়েকজন আহত হয়েছেন, তাদের চিকিৎসা করছেন যারা এখানে চিকিৎসকরা আছে, কর্তব্যরত ডাক্তাররা আছেন, তারা কিন্তু এখানে এসেছেন। কানাইঘাট থানা, আমরা আগে বলছি যে কানাইঘাট থানা ওসি তদন্ত আবু সায়েম, তিনিও কিন্তু এই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে কিন্তু এই মুহূর্তে অবস্থান করছেন এবং ঘটনাটি কিভাবে ঘটেছে, কোথায় ঘটেছে, কারা কারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, তাদের পরিচয় শনাক্ত করার চেষ্টা করেছেন। যারা আহত হয়েছেন তাদের কাছ থেকে নাম জানার চেষ্টা করেছেন। যারা আহত হয়েছেন তারা বলছেন যে 8 থেকে 10 জন ছিলেন এই হামলার নেতৃত্ব দিয়েছেন এবং কসন, হোসেন আহমদ, ডাক্তারগুড়া গ্রামের এবং তার হাসান আহমদ, ইয়াহিয়া, রুবেল, ইব্রাহিম, শাওন আহমদ সহ আরো বেশ কয়েকজন ছিলেন। আহতদের চিকিৎসা চলছে হাসপাতালে ইমার্জেন্সি বিভাগে। যারা কর্তব্যরত চিকিৎসক আছেন তারা কিন্তু তাদের চিকিৎসা দিচ্ছেন এবং অন্যান্য কিন্তু কারো কিন্তু মাথায় আঘাত রয়েছে, কারো হাতে আঘাত রয়েছে, আমরা দেখতে পাচ্ছি তাদের চিকিৎসা চলছে এখানে। নিহতের চাচা রয়েছেন, আমরা একটু কথা বলবো। হ্যাঁ, নিহতের চাচা, আপনার নাম কিতা?
আমার নাম হাজী শামসুল
আমরা হাজী শামসুদ্দিন ভাই আছেন, নিহত আব্দুল মতিনের চাচা। শামসুদ্দিন ভাই, কিভাবে ঘটনা ঘটেছে আর কারা কারা হত্যাকাণ্ড করছেন, যদি আপনি কিছু বলেন যে ঘটনা কিভাবে ঘটছে, একটু কউক্কা।
ঘটনা হইল কি, বহুত আগ থাকিয়া একটা আমার এটা প্রবাসী বিদেশ আসলো।
বড় করে কউক্কা। আব্দুল মতিন প্রবাসী?
জি, জি, জি।
কয় মাস আগে ঘটনা হয়েছে?
ওখান থেকে পুরো 1.5 মাস হইব আর কি, অনুমানিক করে কম বেশ হলো আর কি, পুরা হিসাব করে আমার। ওই যে জিয়াউদ্দিন মেম্বার, সাহেব মেম্বারে গিয়া অনো বাড়ির কুয়া এগুলো ইয়া কিছু দণ্ড।
আচ্ছা।
নিজর জায়গাত কুয়া দিছে, গেলে ইনকোয়ারি করে দেখো, নিজর জায়গাত কুয়া দিত, তাই তানে টেকা দিত।
আচ্ছা।
আচ্ছা, তাইন টেকা দিত, ওগুলো আমি আমার জায়গাত কুয়া দিয়া, তাইন পররাষ্ট্র জিও নিয়া, বহুত তা করিয়া নিজে দিয়া বাদে বলছেন, ইট খুলিয়া আনলি, বহুত নানান জাত মাতিছইন, মাতিয়াও দিয়া বাদে তান বাতি যাই লাগি, ও যে কসন, হ্যাঁ, বাতি ও, ই সারারে তাইন ফাঁসিয়া দিছইন।
কসন, কসন, হাসন, ইব্রাহিম, ইয়া, হ্যাঁ।
ফাঁসিয়া দিছইন, বাজারো আইয়া আর দিন আইতে সময় ও আমি আইজ 3 দিন আগে ও বাতি জালি মারছইন। 3 দিন আমি আইয়া নোটিশ করি থানাত দেখাইয়া দিয়া গেছি। ও বেন্ডি মারিয়া একেবারে অবস্থা। আমি ও, আব্দুল মতিন মারছইন।
আব্দুল মতিন নে মারছইন?
থানাত নোটিশ আছে থানাত।
তাই মামলা?
দরখাস্ত আছে। ও, মামলা করায়। আর মামলা করিয়া বাদর দিন দারোগা সাহেব স্যারে কইছেন যে কাইল দারোগা পাঠাইম, দেখিও কইছেন তুমি যাও দারোগা পাঠাইম। দারোগা পাঠাইছেন।
পুলিশ গেছে, পুলিশ গেছে।
ও, পুলিশ গেছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
যাওয়ার বাদে পুলিশে তুলা ইনকোয়ারি করিয়া বাড়ি থেকে বার হইছে না। ওই যে জিয়াউদ্দিনের বাড়িত আসামি দেখো হাসন, হাসন দেখো। খালি বাড়ির থেকে বার হইছে। আর এই হাসন হিরিয়া দৌড়িয়া গেছে। ও মানে দিওর বাড়িত, ও যে মরছে তার বাড়িত। গিয়া কইছে, "এখন তোর বটি কাটিমু, তোর অমুক কাটিমু।" আমি রুগী লইয়া লগে আইছলাম, ও আইলো বাজারো বা, ওদিন আমারেও কয়।
কারা কারা কইছে এগুলা?
ও এই হাসন, তার ভাইয়ের হাবুলি। আর লগে কমরুদ্দিন।
ভাইয়ান্তর নাম, ভাইয়ান্তর নাম
এর আগে কোন দিন মারছেন তারে? মানে মতিন ভাই
আইজ 3 দিন মনে হয়ে গেছে, 3 দিন না 4 দিন হয়েছে।
আচ্ছা।
নোটিশ আছে থানাত, তার ইনকোয়ারি হয়েছে।
আচ্ছা।
বুঝিয়ে দেন না।
এই একটা মাস এই। আজকে কিভাবে ঘটনা ঘটছে? তারা লাগল না বাজার তো যেতে না, বাড়ি যেতে
ও বাড়ি যেতে তারা বনো যে আলমাস রে, হ্যাঁ। আলমাসের বাড়ি বনো তার পাথর দিয়ে আমার কোনো মারছে না, আর জাল হইয়া দিয়া বাড়ি আর মারছে আজকে। ও যে নম্বর হইল কি, 1 নম্বর।
তার ছেলে দুইজন।
আর তার ছেলে দুইজন, তারা বেরিয়া এতে মরে আইবুন তার ভাই বাদ দিয়ে যাও। আরো কিছু গরু আছে, এটা তো রাজপুর ব্যাপার। রাজপুর ব্যাপার, আমরা তো জানি এখন পুলিশ কত ফালাই, সেল দেখছেন নি?
আহত কয়জন হয়েছেন? বেশ কয়জন আহত হয়েছেন আমরা দেখি।
ও, বেশ করে আরো আমরা দুই তিনজন পাইয়ার না, আমরা তো দৌড়ে উঠে আইছি, রাজপুর ব্যাপার মানুষ তো কোনবাই দৌড়িছে মানুষ।
তাহলে আব্দুল মতিন ভাই কিতা, যারা লগে আছে তারা কিতা?
কেউ চাচার ভাই, কেউ ইষ্টি গুষ্টি হতো, মানে দেখিয়া আইয়া সারা হইয়া কান্দে। আর আমার ভাতিজা, বুঝলেন? আর কোপাইশ থেকে আইছে, ওই দিন মাতি, আর দিন বারে চাইয়া, মানে টেকা যুন দিলাই তো কোনটা নাই, হে ফাঁসিয়া দিয়া হতা। আর হাসনি কিন্তু দখল সাদাও দিন হই, হাসন। তো এর চেয়ে খারাপ সন্ত্রাস।
সন্ত্রাস।
সন্ত্রাস। তার উপরে কত টাকা এসে আর ওদিন আমি ওই তো কইলাম, চোরা কারবারি।
চোরা কারবারি।
স্যারে ও যে দরবার কাছে ইনকোয়ারি করিয়া বাড়িতে পারছেন না, হে দাঁড়িয়ে আমরা বাড়িতে গিয়া। এখান দেখাইছিল, সাক্ষী দিয়েছেন। ও তো তারপরে কইছিল, আমার তার বউয়ে কান্দিছে। তার বউয়ে কান্দিছে, কান্দিয়া গেছে, সব কইছিল, ও লালা, আমার বাড়ি জায়গা দেন না, আমরা বুঝছেন? কান্দিয়া গিয়া কইছে, বাদে আরো কইছে, ওই, ওই, তাই দিকে না,
আপনারা ঘটনাটি জেনেছেন যে কিভাবে ঘটনাটি ঘটেছে। নিহত আব্দুল মতিনের চাচা শামসুদ্দিন ভাই ঘটনাটি বর্ণনা করেছেন। গত কয়েকদিন আগে কিন্তু এই যে প্রবাসী আব্দুল মতিনকে তারা মারধর করেছিল এবং মারধর করার পর প্রবাসী আব্দুল মতিন কানাইঘাট থানায় অভিযোগ দেন। অভিযোগ দেওয়ার পরে তদন্ত হয়, পুলিশ ঘটনাস্থলে যান এবং যাওয়ার পরে পুলিশ যখন তদন্ত করে থানায় ফিরে আসেন এবং তখনই কিন্তু আব্দুল মতিনকে আবার কিন্তু হুমকি দেওয়া হয় যে তাকে প্রাণে হত্যা করা হবে, তাকে মেরে ফেলা হবে, তার পরিবারের লোকজনকে হত্যা দেয় কসন হোসেন সহ তার আত্মীয় স্বজনদের। এবং আজকে কিন্তু একবারে পরিকল্পিতভাবে আব্দুল মতিন যখন মুলাগুল নয়াবাজার থেকে বাড়ি ফিরছিলেন, তখন কান্দালা গ্রামে ওত পেতে থাকা এই যে যারা আছেন, যারা প্রতিপক্ষ লোকজন, তারা কিন্তু ধারালো অস্ত্র দিয়ে তাদের উপর হামলা করেন এবং হামলা গুরুতর আহত অবস্থায় আব্দুল মতিনকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসার পর তিনি মারা যান। এই যে ঘটনাটি, এই যে হত্যাকাণ্ডটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড, যেটি নিহতের আত্মীয় স্বজনের সাথে আমরা কথা বলে যেটা জানতে পেরেছি এবং এর আগে এই প্রবাসীর কাছে কিন্তু চাঁদাও চেয়েছিলেন জিয়ন মেম্বার।
সামনে যাই।
আমরা ওসি তদন্ত আছে, ঘটনাস্থলে আমরা দেখতে পাচ্ছি আমরা অত্যন্ত নির্মম একটি হত্যাকাণ্ড। আমরা দেখতে পাচ্ছি যে এই হত্যাকাণ্ডের খবর পেয়ে কানাইঘাট উপজেলা জামাত ইসলামীর নায়েবে আমির মাস্টার মাওলানা ফয়সল আহমদ, তিনিও ঘটনাস্থলে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এসেছেন। জামাত এবং বিএনপির অন্য নেতাকর্মীরা আমরা দেখতে পাচ্ছি, তারা হাসপাতালে এই মুহূর্তে অবস্থান করছেন। এবং কানাইঘাটে আপনারা জানেন যে এই যে যারা যে হত্যাকাণ্ডের নেতৃত্ব দিয়েছেন তাদের মধ্যে কসন কিন্তু একজন চিহ্নিত চোরাকারবারি এবং তার বিরুদ্ধে কানাইঘাট বেশ কয়েকটা মামলা রয়েছে। হাসন, তার বিরুদ্ধে বেশ কয়েকটা মামলা রয়েছে। এইসব এরা একেবারে যারা এলাকার অনেকে বলছেন যে অপরাধী। আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই হত্যাকাণ্ডের খবর পাওয়ার পর লক্ষ্মীপ্রসাদ পূর্ব ইউনিয়ন বিএনপির সভাপতি আশরাফুল আম্বিয়া ভাই আমরা দেখতে পাচ্ছি তিনি এসেছেন এবং এলাকার অনেকে আসছেন, খোঁজখবর নিচ্ছেন। কারণ আপনারা জানেন যে কানাইঘাটে কয়েক মাস আগে বেশ কয়েকটি হত্যাকাণ্ড সংঘটিত হয়। এরপরে মোটামুটি কানাইঘাট আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো ছিল। আবার কিন্তু একটি হত্যাকাণ্ড ঘটেছে, একজন প্রবাসীকে আজকে খুন করা হয়েছে। তো এটি স্বাভাবিকভাবে কানাইঘাটের আইন শৃঙ্খলার যে এক ধরনের, বলবো যে মানুষের মধ্যে উৎকণ্ঠা বিরাজ করছে। এবং গত দুদিন আগে আপনারা দেখেছেন যে একজন শাহেদ আহমদ নামে একজন যুবক ভারতে চিনি আনতে গিয়েছিল, সেখানে ভারতের কাশিয়াতে কিন্তু সে নির্মমভাবে নিহত হয়েছে। এবং এই যে ঘটছে কানাইঘাটে এবং কানাইঘাটের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য আমরা দেখতে পাচ্ছি গতকাল থেকে কানাইঘাট থানা পুলিশ টহল জোরদার করেছে এবং আজকে এবং গতকালকে পুলিশের বেশ কয়েকটি টিম পৃথক হয়ে কানাইঘাট বিভিন্ন এলাকায় কিন্তু তারা টহল জোরদার করেছেন এবং বিভিন্ন এলাকায় তারা অবস্থান করছেন যাতে কানাইঘাটের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো থাকে। আমরা সংক্ষেপে একটু কথা বলবো। এখানে উপজেলা জামাতের নায়েবে আমির মাওলানা ফয়সল ভাই আছেন। ফয়সল ভাই, আমরা কানাইঘাট একটি বড় উপজেলা, ধর্মপ্রাণ এরিয়া, কিন্তু কানাইঘাটে মাঝে মধ্যে হত্যাকাণ্ড সংঘটিত হচ্ছে, বিশেষ করে কয়েক মাসে বেশ কয়েকটি হত্যাকাণ্ড সংঘটিত হচ্ছে এবং এই যে 3-4 মাসে হত্যাকাণ্ড হয়েছিল, আবার কিন্তু একজন প্রবাসীকে নির্মম হত্যা করা হয়েছে। এই যে আপনাদের তো দায়িত্ব আছে যে কানাইঘাটের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য, কারণ পুলিশের দ্বারা একা কিন্তু আইন শৃঙ্খলা কন্ট্রোল করা সম্ভব নয়। আজকে যে হত্যাকাণ্ড হয়েছে, এটা পরিকল্পিত হত্যাকাণ্ড আমরা যেটা জানতে পেরেছি। যদি 1 মিনিট আপনি কিছু বলেন যে কানাইঘাটের আইন শৃঙ্খলা কিভাবে ভালো রাখা যায়।
আসসালামু আলাইকুম। আসলে যখন এই হত্যাকাণ্ডের কথা আমরা শুনতে পাই, কানাইঘাট বাজারে ছিলাম, আমরা সাথে সাথে আমরা এখানে চলে এসেছি। এটা খুবই দুঃখজনক। এটা কেউই, সভ্য সমাজ এটা মেনে নিতে পারে না, এটা কারো কাম্য নয়। আমরা 5ই আগস্টের পর থেকে নিয়ে কানাইঘাটের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতিকে সুন্দর এবং স্বাভাবিক রাখার জন্য আমাদের পক্ষ থেকে যেটুকু করণীয় আছে, যেটুকু করার সর্বোচ্চটুকু দিয়ে আমরা প্রশাসনকে সহযোগিতা করে যাচ্ছি। আমি একটাই কথা, প্রশাসনের কাছে আমার একটাই অনুরোধ থাকবে যে সাথে সাথেই আজকে রাত্রের মধ্যেই, আজকে এই যে হত্যাকাণ্ড যেটা সংঘটিত হয়েছে, এটাকে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। রমজানের পবিত্র মাহে রমজানের দিনে আমি প্রশাসনের কাছে আমি অনুরোধ রাখবো যে আজকে রাত্রের মধ্যেই হত্যাকারীদের আপনারা গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসুন এবং এই জাতীয় ঘটনা যে এরিয়ায় সংঘটিত হবে, কোনোভাবেই আপনারা কোনো ধরনের কোনো এখানে গাফলতি, কোনো অলসতা আপনাদের পক্ষ থেকে যদি ইয়ে করা হয়, তাহলে সেটা কিন্তু কানাইঘাটবাসী মেনে নেবে না, কানাইঘাটবাসী সেটা সহ্য করবে না। আমরা আশা করব যে আপনারা যেভাবে আন্তরিকতার সাথে আইন শৃঙ্খলা রক্ষায় সচেষ্ট আছেন, এটা বাস্তব ভিত্তিক বাস্তব প্রমাণ দেবেন। আপনারা এই খুনিদেরকে গ্রেফতারের মাধ্যমে আইনের আওতায় নিয়ে এসে আপনারা এটা প্রমাণ দেবেন। আর পাশাপাশি আমি আমার কানাইঘাটবাসীকে বলবো যে দয়া করে আমরা আপনাদের, আমাদের সকলের সামাজিক এখানে দায়িত্ববোধ রয়েছে। আপনাদের কাছে আমি অনুরোধ করব যে যে কোনো জায়গায় কোনো বিশৃঙ্খলা দেখলেই যাতে করে সাথে সাথে, আমাদের এলাকা এখনো পর্যন্ত মুরব্বী প্রধান এলাকা, মুরব্বী শাসিত এলাকা, আপনারা সাথে সাথে এখানে ভূমিকা রাখবেন এবং এই জাতীয় ঘটনা যাতে না ঘটে এই কেন্দ্রিক আপনাদের সর্বোচ্চটুকু দিয়ে আপনারা চেষ্টা করবেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমরা কথা বলছিলাম যে জামাত ইসলামের নায়েবে আমির মাওলানা ফয়সাল আমাদের সাথে, তিনি বলছেন যে এই যে নির্মম হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডের যারা জড়িত তাদেরকে যেন দ্রুত গ্রেপ্তার করা হোক। আপনারা দেখেছি যে কানাইঘাটে কয়েকটি হত্যাকাণ্ড সংঘটিত, কিন্তু মূল যে অপরাধীরা তারা কিন্তু পার পেয়ে যাচ্ছে, তারা গ্রেপ্তার হচ্ছে না। এর আগে এক মাস পূর্বে আপনারা জানেন যে চড়িপাড়ার, যেটি 1 নম্বর লক্ষ্মীপুর পূর্ব ইউনিয়নের মেশা গ্রামে শাকিল আহমদ নামে, শালিক আহমদ নামে আর একজন যুবককে কিন্তু বাড়ি ফেরার পথে সুরমা নদীতে নির্মমভাবে কুপিয়ে হত্যা করা হয়েছিল। এই যে হত্যাকাণ্ড, শালিক হত্যা মামলার প্রধান আসামি গ্রেপ্তার করা হয়েছে, বাকি আসামি গ্রেপ্তার করা হয়নি। এই যে একটি হত্যাকাণ্ড, একজন প্রবাসীকে যে হত্যাকাণ্ড করা হয়েছে, তাদেরকে যেন দ্রুত গ্রেপ্তার করা হয়, এই দাবিটি করেছেন। এবং আইন শৃঙ্খলা উন্নয়নে বিশেষ করে যে আমরা আজকে জেনেছি লোকাইর গ্রামে, চতুলের লোকাইর গ্রামে দুই পক্ষের মধ্যে একটা উত্তেজনা বিরাজ করছিল। এক পক্ষ লাঠিসোঁটা নিয়ে বের হয়েছিল, পরবর্তী কানাইঘাট থানা পুলিশ তাৎক্ষণিক ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি কিন্তু নিয়ন্ত্রণে এনেছেন। এই যে পবিত্র মাহে রমজান, আমরা যেন সংযত থাকি, আমরা যেন একেবারে যেন আইন শৃঙ্খলা হাতে তুলে না নেই এবং কিছু সামান্য করে নেই, যেন আমরা কোনো মারামারিতে লিপ্ত না হয়। আমাদের এলাকা এখনো মুরব্বী শাসিত এলাকা আছে এবং আপনারা আইনে আশ্রয় নেবেন যে মারামারি যাতে মনে হয় একটা ঘটনার মাধ্যমে কানাইঘাটের ভাবমূর্তি যাতে নষ্ট না হয়, এই আহ্বানটুকু রাজনৈতিক দলের নেতৃবৃন্দ করেছেন। আমরা এখানে অনেকে এসেছেন, আমরা রাজনৈতিক দলের অনেক নেতৃবৃন্দ এসেছেন, আমরা দেখতে পাচ্ছি।
শেষ করিল আর।
আমরা জানি যে এই যে হত্যাকাণ্ডের খবর পাওয়ার পরেই আমরা আগে বলছি যে জামাত ইসলাম এবং বিএনপি নেতৃবৃন্দ কানাইঘাট স্বাস্থ্য কমপ্লেক্স তারা এই মুহূর্তে অবস্থান করছেন। তারা এই নির্মম হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদেরকে দ্রুত গ্রেপ্তার করার দাবি জানিয়েছেন। এই ঘটনাটি খবর পাওয়ার পর যে ইউনিয়নে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, লক্ষ্মীপ্রসাদ পূর্ব ইউনিয়ন বিএনপির সভাপতি আশরাফুল আম্বিয়া ভাই আছেন ক্যামেরার সামনে। আম্বিয়া ভাই, যে আপনার ইউনিয়নে আজকে একটি নির্মম হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, একজন প্রবাসীকে প্রতিপক্ষ লোকজন কুপিয়ে হত্যা করেছেন এবং তার সাথে তাকে আরো বেশ কিছুজন আহত হয়েছেন। আপনি খবর পেয়েছেন, স্বাস্থ্য কমপ্লেক্স হয়েছেন। এই যে নির্মম হত্যাকাণ্ড, যদি আপনি কিছু বলেন, আপনার ইউনিয়নে এ ঘটনা ঘটেছে।
আসসালামু আলাইকুম, thank you media সবাইকে। আমি অত্যন্ত মর্মাহত এই হত্যাকাণ্ড নিয়ে। এই যে আমার চাচাতো ভাই সম্পর্কে, চাচাতো ভাই উনি আমার চাচা পড়েন সম্পর্কে, ওনার ফ্যামিলিটা আসলে আদৌ খুবই ধার্মিক ফ্যামিলি, খুবই আল্লাহওয়ালা ফ্যামিলি, নিরীহ মানুষ। আর যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে এরা এই এলাকার সর্বোচ্চ নিকৃষ্ট মানুষ, এই গ্রামের সর্বোচ্চ সন্ত্রাসী। অতএব এদের উপরে যে কতটা মামলা আছে ওরা নিজেই বলতে পারবে না। এই যে গত কয়েকদিন আগে একটা বিডিআর বান্ধিয়ে পিটানি হয়েছে এই ছেলেটা, এই নাম হাসান। এর দ্বারা আমরা আসলে আমাদের যে নয়াবাজার যে বাজারটা আছে, বাজারটা এর কারণে আমরা বাজারে অতিষ্ঠ। এর কারণে এ বিভিন্ন সময় তার দা বিভিন্ন সাথে নিয়ে থাকে, খুবই খারাপ লোক। আমি আপনাদের মাধ্যমে এটা প্রশাসনকে উদ্দেশ্য করে বলছি, দ্রুত যেহেতু এই হত্যা আসামিকে গ্রেফতার করে আইনের আওতায় আনা হয়, হ্যাঁ, যারা এর সাথে জড়িত, হ্যাঁ, বা ইন্ধন দিয়েছে, তা ইন্ধনদাতাদের সবাইকে এই আইনের আওতায় আনে সুষ্ঠু তদন্তের মাধ্যমে এদের শাস্তির জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি আপনাদের মাধ্যমে।
আমরা কথা বলছিলাম লক্ষ্মীপ্রসাদ পূর্ব ইউনিয়ন বিএনপির সভাপতি আশরাফুল আম্বিয়া ভাই। তিনি বলছেন যে আব্দুল মতিন এবং তার পরিবারের লোকজন অত্যন্ত নিরীহ এলাকার, তারা অত্যন্ত নামাজি, ভালো মানুষ এবং যারা যে এই হত্যাকাণ্ডের নেতৃত্ব দিয়েছেন তারা এলাকার সন্ত্রাসী অপরাধী, তাদের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে এবং কয়েকদিন আগে একজন বিডিআর সদস্যকে তারা কিন্তু বেঁধে মারধর করেছেন। তাদের বিরুদ্ধে চোরাচালান অনেক কিন্তু মামলা কানাইঘাট থানায় রয়েছে, বেশ কয়েকটি মামলা, এফআইআর মামলা আসামি এবং তারা এলাকার দুর্ধর্ষ অপরাধী।
অনেক মামলা আছে।
এই যে হুসন হাসন, যে এই হাসন গংদের যারা এই হত্যাকাণ্ডে জড়িত এবং এদেরকে দ্রুত গ্রেপ্তার করে এই লক্ষ্মীপ্রসাদ পূর্ব ইউনিয়নের সীমান্তবর্তী এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করার জন্য তারা দাবি করেছেন এবং এই হত্যাকাণ্ডের যারা জড়িত এই হাসন সহ ঘাতকদেরকে দ্রুত যেন গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসা হয়, এই দাবিটা করেছেন। আমরা এই যে হত্যাকাণ্ড নিয়ে পরবর্তীতে কানাইঘাট থানার ওসি তদন্ত রয়েছেন, আমরা তিনি এই বিষয়টি খোঁজখবর নিচ্ছেন, পুলিশি তদন্ত চলছে। আমরা আবারও যুক্ত হবে এবং কানাইঘাট থানার ওসি আব্দুল আউয়াল তিনিও কিন্তু এলাকায় অবস্থান রয়েছেন। বেশ কয়েকজন পুলিশের বেশ কয়েকটি টিম আসামিদের গ্রেফতার করার জন্য এলাকায় অভিযান করেছেন, আমরা জানতে পেরেছি। কিন্তু এই হত্যাকাণ্ড রয়েছে একেবারে সীমান্তবর্তী এলাকায়। আমরা দেখেছি সীমান্তবর্তী এলাকায় যখন কোনো হত্যাকাণ্ড সংঘটিত হয়, খুনিরা হত্যাকাণ্ড করে কিন্তু ভারতে পালিয়ে যান। বিশেষ করে যে এক মাস আগে আমাদের মেচা গ্রামের শালিক আহমদকে হত্যা করা হয়েছিল। এই হত্যা মামলার অনেক আসামি কিন্তু মণিপুর গ্রামের শালিককে হত্যা করা হয়েছিল এবং তাকে এইভাবে কিন্তু প্রতিপক্ষ লোকজন নৌকা থেকে টেনে নেমে কিন্তু নির্মমভাবে হত্যা করে এবং তার হত্যাকাণ্ডের অনেক আসামি কিন্তু ভারতে পালিয়ে গেছেন। এবং এই যে এলাকার লোকজন দাবি করেছেন যে সীমান্ত দিয়ে যাতে ভারতে প্রবাসী আব্দুল মতিনের খুনিরা পালিয়ে যেতে না পারেন, এর জন্য কিন্তু সীমান্ত এলাকায় কড়া নজরদারি রাখার তারা দাবি করেছেন। আমরা পরবর্তী আবার যুক্ত হবো, আমাদের বিদায় নিচ্ছি। সবাই নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন, আইন নিজের হাতে তুলে নেবেন না। কোথাও যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে আপনারা কানাইঘাট থানা পুলিশকে সংবাদ দিবেন, আইন শৃঙ্খলা বাহিনীকে সংবাদ দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।